সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার প্রিয় ভাই, আসসালামু আলাইকুম। আমি যে এই শীতকালে তো বেশ কয়েকবার আসলাম সরাইল আশুগঞ্জে এলাকায় আসলাম বেশ কয়েকবার, খুব ভালো লাগলো। প্রত্যেকবারই কোনো না কোনো খেলা, ফুটবল হোক ক্রিকেট হোক, কোনো না কোনো খেলা আমাকে উদ্বোধন করতে হয়েছে এবং আমি অত্যন্ত আনন্দের সাথে লক্ষ্য করেছি যে এলাকায় যারা ইয়াং ছেলেরা আছে তারা কিন্তু প্রত্যেকে খেলাধুলার সাথে খুবই ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত। আমরা জানি যে এই খেলাধুলা কিন্তু শুধুমাত্র যে আমাদের বিনোদন দেয় তাই না, খেলাধুলা আমাদের কিন্তু শরীর এবং স্বাস্থ্য, মন, আমাদের শরীর স্বাস্থ্য এবং মনের জন্য অত্যন্ত উপকারী। সো আমি আশা করব এই খেলাধুলাটা আপনারা চালিয়ে যাবেন এবং আগামীতে আমার এই ইউনিয়নের ছেলেরাই উপজেলা পর্যায়ে খেলবে, জেলা পর্যায়ে খেলবে এবং ইনশাল্লাহ একসময় জাতীয় পর্যায়েও আমার এলাকার ছেলেরা আমাদের মুখ উজ্জ্বল করবে। সেই আশাবাদ রেখে আমি আজকে দুই দলকেই অভিনন্দন জানাচ্ছি এবং আশা করছি দেখি কোন দল জেতে। যাই হোক, খেলাধুলায় হারা জিতা কোনো বড় বিষয় নয়, যেই হারুক বা যেই জিতুক, আগামীতে সে আরো ভালো খেলবে, আমাদের এলাকাবাসীকে এবং আমাদের দেশের মুখ উজ্জ্বল করবার মতন আরো ভালো খেলা আমরা তাদের কাছ থেকে পাবো, এই আশাবাদ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আজকের এই খেলা যেটা লোপাড়া একাদশ বনাম রসুলপুর একাদশ, এই দুই দলের মধ্যে হচ্ছে, তার শুভ উদ্বোধন ঘোষণা করছি।